আজ আমাদের কচুরমুখী তরকারি রান্না করবে। তো আপু প্রথমত তেলের ভিতরে একটু পানি দিয়ে হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে, আদা বাটা, রসুন বাটা দিয়ে এখন মশলাটা কষায় নিবে। তো কচুরমুখিটা আগেই সিদ্ধ করে নিয়েছিল, হাফ সিদ্ধ। তো আপু এখন দিয়ে দিচ্ছে। যেহেতু পেঁয়াজ ছাড়া রান্না করে, তো এভাবে নতুনভাবে রান্না করছে। তো কচুরমুখিটা এখন ভালোভাবে কষিয়ে নেবে। তো আপনারা এভাবে হাফ সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি রান্না করতে পারবেন। তো এখন আপু ঢাকনা উঠিয়ে নিবে। তো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই। তো ভাইয়া আবার কচু দিয়ে ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করে, বা কচুর মুখী দিয়ে। তো এই জন্য আপু কচুর মুখী দিয়ে ইলিশ মাছ রান্না করবে। তো এই যে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়েছে, এখন ইলিশ মাছটা দিয়ে দিবে। আগেই ভেজে রেখেছিল, তো কড়া ভাজা করে নাই, হালকাই ভাজা করেছিল ইলিশ মাছটা। তো এই যে, তো ভাবলাম যে আজ শেয়ার করি আপনাদের মাঝে। তো বৃষ্টির কারণে ভিডিওটা অন্ধকার হয়েছে। তো এই যে ঢেকে দিয়েছে ঢাকনা দিয়ে। তো লাকড়ির চুলার রান্না তো মজাই আলাদা। দেখেন লাকড়ি কত সুন্দর আগুন। তো এই যে আমাদের আজ তরকারি রান্না কচুর মুখী দিয়ে ইলিশ মাছ কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।